হরে কৃষ্ণ। তো এখন বাংলাদেশে ইসকন নিয়ে খুব মাতামাতি হচ্ছে। ইসকন নাকি জঙ্গি সংগঠন। একশো আশিটি দেশে ইসকনের ব্যাপক প্রচার। কিছু কিছু মুসলমান দেশে রেস্ট্রিকশন আছে, কিন্তু ইসকন নিষিদ্ধ হয়নি। একজন বক্তাকে বলতে শুনলাম যে দশটি দেশে ইসকন নিষিদ্ধ হয়েছে, কিন্তু আমার জানা মতো কোনো দেশে ইসকন নিষিদ্ধ নিষিদ্ধ হয়নি। রেস্ট্রিকশন আছে, সেটা সব দেশেই কম বেশি রেস্ট্রিকশন থাকেই, নিষিদ্ধ হয়নি। কিন্তু অনেকেই মন কলা খাচ্ছে যে দশটি দেশে নাকি ইসকন নিষিদ্ধ হয়ে গেছে। কারণ ইসকনকে নিষিদ্ধ করার মতো কোনো গ্রাউন্ড নেই, কোনো ভিত্তি নেই। হ্যাঁ, কারণ ইসকনে কোনো হত্যাকার্য, এটা ইসকনের যে দর্শন, বৈষ্ণব দর্শন, যে একটা পিঁপড়াকেও হত্যা করবে না, একটা মশাকেও হত্যা করবে না। হ্যাঁ, তো এখন সেক্ষেত্রে যে বিভিন্ন রকমের কুৎসা ছড়ানো হচ্ছে, হ্যাঁ, আসাদ নূর তিনি দেখালেন যে পতাকার পাশে আরেকটা বাঁশে করে, হ্যাঁ, বাঁশের লাঠিতে করে, এটা ইসকনের পতাকা নয়, এটা কোনো সংস্থার পতাকা, হিন্দু সংস্থার পতাকা। তো যে সেই পতাকাটা আসাদ নূর দেখিয়েছেন, সেই পতাকাটা বাংলাদেশের পতাকা নয়। আপনারা ভালো করে আসাদ নূরের ভিডিওটা দেখবেন, আমি পরবর্তী ভিডিওতে সেগুলি আমি সংযোজন করব। তো এইভাবে এর আগেও দুর্গাপূজার সময় ইকবাল নামে একজন মুসলমান ব্যক্তি হনুমানের পায়ের তলায় কোরআন রেখেছিলেন এবং তাতে অনেক ঘরবাড়ি ভাঙা হয়েছে, অনেক হিন্দুদের বাড়িতে আগুন লাগানো হয়েছে, দুজন ইসকনের সদস্যকে হত্যা করা হয়েছে।
হ্যাঁ, তো কে না কি দোষ না, ইকবাল নামে একজন মুসলমান হনুমানের পায়ের তলায় কোরআন রেখেছে। তো এখন উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে এই যে একজন উকিলকে হত্যা করা হলো, সিসিটিভি ফুটেজ থেকে পাওয়া গেছে যে সেখানে কোনো ইসকনের কেউ ছিল না, মুসলমানরাই সেই লোকটাকে হত্যা করেছিল। সেই ভিডিও আমি আমার পরবর্তী ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে ইসকনকে নিষিদ্ধ করার যে প্রচেষ্টা, প্রচেষ্টা তো সফল হবেই না, বরং ইসকনের শক্তি বৃদ্ধি হবে, এটা জেনে রাখবেন। রাশিয়াতেও ইসকনকে বন্ধ করার একটা চেষ্টা হয়েছিল। এখন রাশিয়াতে ইসকনের সদস্য সংখ্যা আমেরিকার থেকেও বেশি। যেসব দেশে ইসকনকে বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কোনো দেশেই ইসকনকে বন্ধ করতে পারেনি। রাশিয়াতে বন্ধ করার চেষ্টা হয়েছিল, কিন্তু এখন রাশিয়াতে সরকার থেকেই জমি দেওয়া হয়েছে, আমাদের মস্কোতে সরকার থেকেই জমি দেওয়া হয়েছে এবং সেই জমিতে ইসকনের বিশাল মন্দির হচ্ছে। তো ভুল করে অনেকে হয়তো বন্ধ করার চেষ্টা করতে পারে। পোল্যান্ডেও পোল্যান্ডেও প্রথম দিকে বন্ধ করার চেষ্টা করা হয়েছিল। এখন তো পোল্যান্ড গভর্নমেন্ট সাদরে ইসকনকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছে এবং জমি দিয়েছে, পোল্যান্ড সরকার জমি দিয়েছে ইসকনকে মন্দির করার জন্য। হ্যাঁ, আরবে ইসকনের প্রচার চলছে। মুসলিম কান্ট্রিতে কিছু রেস্ট্রিকশন থাকলেও প্রচার কিন্তু নিষিদ্ধ হয়নি, চলছে। শুধু কিছু রেস্ট্রিকশন, কিছু বিধিবিধান বলা হয়েছে, হ্যাঁ, তো সেটা মুসলিম কান্ট্রিতে কিছু কিছু হয়, কিন্তু খ্রিস্টান কান্ট্রিগুলিতে সেরকম হচ্ছে না। হ্যাঁ, আমেরিকাতে ইসকন তো সম্পূর্ণভাবে সমাদৃত, হ্যাঁ, লন্ডনে ইসকন সম্পূর্ণভাবে সমাদৃত। একশো আশিটি দেশে কোনো দেশেই ইসকন নিষিদ্ধ হয়নি। কিছু রেস্ট্রিকশন হয়তো থাকতে পারে, আর নিষিদ্ধ হবেই বা কেন? ইসকন কি করছে? হ্যাঁ, খাদ্য বিতরণ করছে, হ্যাঁ, ভগবানের নাম কীর্তন করছে, হ্যাঁ, কোনো পশু হত্যা করে না, কোনো প্রাণী হত্যা করে না। অহিংসা হচ্ছে ইসকনের ধর্ম, প্রেম ধর্ম। হ্যাঁ, সেখানে ওই শুধু ভোটের জন্য ভোটের জন্য যে ইসকন, ইসকনের সদস্যরা হয়তো কোনো পার্টিকে ভালোবাসে, যারা তাদেরকে সুরক্ষা দেয় তাদেরকেই ভালোবাসবে। হ্যাঁ, ইউনূস সরকার যদি ইসকনকে সুরক্ষা দেয়, হ্যাঁ, ইসকন ইসকনের সদস্যরা তাকেও ভোট দেবে। ইসকনের কোনো ব্যক্তিগত এজেন্ডা নেই যে আমরা একে পছন্দ করি একে অপছন্দ করি। হ্যাঁ, যারা আমাদেরকে সুরক্ষা দেবে আমরা তাদের পছন্দ করি, এটা স্বাভাবিক।
হ্যাঁ, তা এখন ইউনূস সরকারের আমলে যেভাবে ইসকনের উপর অত্যাচার হচ্ছে, ইউনূস সরকার বলছেন, ইউনূস বাবু বলছেন যে না না এগুলি বাড়াবাড়ি। কিন্তু একটা জিনিস, এখন ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, হ্যাঁ, আপনি যতই চাপাবাজি করেন না কেন ভিডিওগুলি তো বেরিয়ে যাচ্ছে। কোথায় টিনের ঘর ভেঙে ফেলা হচ্ছে, কোথায় আগুন দেওয়া হচ্ছে, সব বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন একটা বাড়িতে পাঁচ ভাই ফ্যামিলিতেই মতানৈক্য, একটা ফ্যামিলিতেই মতানৈক্য, তাহলে সারা বিশ্ব জুড়ে যে গ্লোবাল ফ্যামিলি, সারা বিশ্ব জুড়ে যে গ্লোবাল ফ্যামিলি, সেখানে তো মতানৈক্য হবেই। হ্যাঁ, তবে কিছু কিছু আছে যারা নিজেরাই উগ্রবাদী, তারা ইসকনকে উগ্রবাদী আখ্যা দেয়। ইকবালের মতো তারাই খুন করে খুন করে ইসকনের উপর দায় চাপিয়ে দেয়। হ্যাঁ, তো যাই হোক, তো আসাদ নূরের ভিডিওতে দেখলাম যে পতাকা নিয়ে গণ্ডগোল, সেই পতাকা তো এটা বাংলাদেশের পতাকাই ছিল না। আপনারা ভালো করে দেখবেন সেখানে কি কি ছবি আছে, তারার ছবি, চাঁদের ছবি, আরও অনেক ছবি আছে। এবং আসাদ নূর বলছেন এটা বাংলাদেশের পতাকাই ছিল না। হ্যাঁ, তারপরে যে উকিলকে হত্যা করা হয়েছে সেখানে ইসকনের কোনো সদস্য নাই। হ্যাঁ, সিসিটিভিতে ধরা পড়েছে সেখানে সব মুসলমান সদস্য সেখানে উপস্থিত। তো যাই হোক, পরে ধরা পড়বে যে সেখানে আর কোন ইকবাল, দ্বিতীয় ইকবাল। হ্যাঁ, কারণ হনুমানের পায়ের তলায় কোরআন রেখেছিল একটি ইকবাল। এখন কত ইকবাল এরকম আছে, হ্যাঁ, তো এগুলো ক্রমে ক্রমে ধরা পড়বে। তবে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে হ্যাঁ, বাংলাদেশে তারা হয়তো ইসকন বিদ্বেষী কিছু আছে, বেশি না, কিছু বিদ্বেষী লোক আছে। আবার এদিকে দেখলেন তো মোদির হাতে করতাল, তিনি করতাল বাজিয়ে কীর্তনে অংশগ্রহণ করেছেন যাতে জগৎবাসী বুঝতে পারে তার ইসকনের পক্ষেও অনেকে আছেন। হ্যাঁ, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসকনকে ভালোবাসেন, হ্যাঁ, তুলসী গাব্বার্ড ইসকনের সদস্য। তো এইভাবে সারা বিশ্ব জুড়ে ইসকনের সাপোর্টার কিন্তু বেশি। বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশে মুষ্টিমেয় মৌলবাদী, মুষ্টিমেয় কিছু হিন্দু বিদ্বেষী, তারা হয়তো ইসকনকে অপছন্দ করে। এটা ভোটের কারণে, আর কিছু নয়, ভোটের কারণে। হ্যাঁ, তারা জানে ইসকন জঙ্গি সংস্থা নয়, কিন্তু ভোটের কারণে যে তারা বেশিরভাগই হয়তো হয়তো তাদের পার্টিকে ভোট দেয় না। হ্যাঁ, দেবে, আপনাদের পার্টিকে ভোট দেবে যদি আপনারা তাদেরকে সুরক্ষা দান করেন। হ্যাঁ, ইসকন হলো না আমাদের সুরক্ষা চাই, সুরক্ষা যারা দেবে তাদেরকে ভোট দেব। তো যাই হোক, আমাদের পক্ষে সারা বিশ্ব আছে এবং খুব সম্মান শ্রদ্ধা করা হয় সর্বত্রই, নিষিদ্ধ হয়নি।
হ্যাঁ, কিছু রেস্ট্রিকশন জারি হয়েছে, নিষিদ্ধ হয়নি। ভালো করে ওই বিদ্বেষের চশমা দিয়ে দেখলে তো দেখবেন সারা বিশ্বেই ইসকন নিষিদ্ধ হয়ে গেছে। এটা বিদ্বেষের চশমা দিয়ে দেখতে পারেন, কিন্তু ইসকন সারা বিশ্বেই সমাদৃত, কম আর বেশি। হরে কৃষ্ণ, এখানেই রাখছি।